বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ওনার সেই কাঙ্ক্ষিত সুন্দর আম গাছ পরিচর্যা করছে। আমরা দেখতে পারছি সেই আম গাছের মধ্যে অসংখ্য অসংখ্য পরিমাণ আমের ফুল আসছে।
এটা হলো 12 মাসে জাত, বছরে তিনবার আসবে, বুঝছো?
12 মাসে আম গাছ নাকি?
আলহামদুলিল্লাহ, বছরে তিনবার আসবে। এই বেল গাছে তো, এটা তো বেল গাছের পাতা ঝরে গেছে, নতুন পাতা গজাবে।
তাছাড়া দেখা যাচ্ছে বেল গাছ,
এই যে নতুন পাতা তো আসতেছে, ঠিক আছে? নতুন পাতার সাথে তো ফুল আসবে, ঠিক আছে?
তাই
হ্যাঁ, নতুন পাতার সাথে ফুল আসবে। আর এই দেখ, এই যেটা দেখ, এটা এদিকে দেখো। আমি বিচি, আমি না, এটা দেখ, আমি বিচি ফেলাইছিলাম এই যেটির, মানে এটা কি অবস্থা, এটা কি সুন্দর, এটা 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 দেখছো মানে কিভাবে গজাইছে বাবা যায়।
লেবু গাছ মেবি। তাই অসংখ্য সুন্দর ধনিয়া পাতা না ভাইয়া?
মানে আমি জাস্ট বিচি ফেলাইছিলাম।
অসংখ্য সুন্দর, বেশি থেকে অসংখ্য সুন্দর একটা সবুজ তরতাজা ধনিয়া পাতা।
অসংখ্য। এই যে লেবু, লেবু গাছে নতুন ফুল টালাইছে।
আমরা দেখি আরেকটি লেবু গাছ।
হ্যাঁ,
ভাই এটা কি জাতের লেবু গাছ?
এখানে তিনটা জাতের, এটা সংকর বলা হয়, তিন জাতের মিশ্রণ, ঠিক আছে? সিডলেস, সিডলেস, কাগজি, আর আরেকটা আছে যে কি লেবু যেন ওটা বলে, তিনটা মিশ্রণ, তিন ধরনের লেবু ধরে এটাতে, ঠিক আছে?
শঙ্কর জাতের একটা লেবু গাছ দেখা যাচ্ছে এখানে। তাই
মাশাআল্লাহ, ভালো ফুল আসছে।
এই যে মাশাআল্লাহ অসংখ্য অসংখ্য ফুল দেখতে পাচ্ছি আমরা।
এই যে লেবু,
এখানে লেবু আছে এক পিস।
লেবু আছে। হ্যাঁ,
ভালো লাগলো খুব সুন্দর ভাইয়ের বাগানটা দেখে, এবং খুব সুন্দর সুন্দর ফুল লেবু গাছে আসছে, আপনারা দেখেন। Wow, excellent.
যাক আলহামদুলিল্লাহ, গাছে
মেবি যেহেতু গরমের একটা আবহাওয়া পড়ছে, এই জন্য গাছের ভিতর অসংখ্য ফুল দেখা যাচ্ছে।
প্রচন্ড গরম হয়েছিল,
আম গাছটা দেখে বিশেষ করে আমি খুব satisfied.
গাছ নষ্ট হয়ে গেছে, গাছে পানি দেওয়ার কেউ নেই।
A lot of flower bloom in the mango tree.
এটা প্রতিদিন পানি দিতে হবে, একটু পানি দিতে হবে।
ভাই জিনিসটা অবলোকন করছে, বিদ্যুৎ নাই এই জন্য পানি দিতে পারছে না।
পানি নিয়ে আসতেছি।
ওকে ভাই পানির ব্যবস্থা করতে যাচ্ছে। আপনারা দেখেন এত ভালো লাগতেছে ফুলগুলো দেখে। ছোট্ট একটা গাছ, বাট এখানে অসংখ্য অসংখ্য ফুল আসছে। এই যে ভাই এখন পানি দিচ্ছে, পানির পাত্রে ভেঙে ফেলেছে,
না, এটা আসলে টেম্পারলেস,
টেম্পারলেস হয়ে গেছে, that's why ভেঙে গেছে অলরেডি।
টেম্পারলেস,
ভাই হিদা ভাই, যদিও ভাই পর্যাপ্ত পরিমাণে সময় পায় না গাছটায় পরিচর্যা করলে হয়তো বা আরো সুন্দর দেখা যেত গাছটা।
আমি টেম্পারলেস,
সর্বোপরি আমি যেটা বলি সেটা হলো গাছে এত সুন্দর ফুল আসছে যেটা ভাবাই যায় না।
টেম্পারলেস।
অসংখ্য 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 সুন্দর সুন্দর আমের ফুল আসছে, যেটাকে আমরা আমের বইল বলে থাকি। আশা করি এই সিজনে ভাই গাছ থেকে প্রচুর পরিমাণে আম পাবে।
আর তার পাশেই, ঠিক পাশে একটা গাছ, ভাই যেটা বর্ণনা দিল, গাছটা নাকি তিন প্রজাতির গাছ একত্রে। এবং গত বছর আমি যখন এটা অবজার্ভ করেছি, এখানে প্রচুর পরিমাণে লেবু দেখেছিলাম।
এটা তো প্রচুর পেয়ারা ছিল, পেয়ারা গাছটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে।
It is very bad. পরিচর্যার অভাবে বাইরের আরেকটা পেয়ারা গাছ ছিল, বাট ঠিকমতো পরিচর্যা করার অভাবে গাছটা মেবি মারা যাচ্ছে।
পানি দেওয়ার লোক নাই, নিয়োগ দিব
It is very sad.
বেসমু।
মৃত গাছ।
না না, এটাতে পানি দিলে এখনই এখনই ইয়ে হয়ে যাবে, তাজা হয়ে যাবে, বিক্রি করে দেবো।
আমরা একটু দেখি গাছের গোড়ার অবস্থা কি অবস্থা। পানি একেবারে শুকায়া খাট হয়ে রয়েছে। পাশে একটা গোলাপ গাছ, যদিও এখানে গোলাপ ফুটে নাই, কিন্তু যেহেতু গরমের আবহাওয়া পড়েছে, আশা করি এখানে গত বছরের ন্যায় সুন্দর সুন্দর ফুল ফুটবে, গোলাপ ফুল।
এই যে এটা হচ্ছে, এই যে এটা হলো গিয়ে,
ভাই এটা কি গাছ?
এটা এটা হচ্ছে গিয়ে কি ফল যেন বলে, পানির মতো, না না এটা সফেদা না, তো সাদা সাদা লাল লাল ধরে যায়,
সফেদা। What is the name?
জামরুল, জামরুল।
জামরুল। জামরুল, ও এক্সেলেন্ট।
কত বছরের আখ এখন পেয়ারা
এটা জামরুল গাছ, গরমের আবহাওয়া পড়াতে গাছের পাতায় যে সুন্দর লোক ধারণ করছে। তারপরে ভাই এই ড্রামের ভিতরে আখ চাষ করেছিল, আপনারা দেখেন আখ এখন মৃতপ্রায় অবস্থা। আখের কন্ডিশন খুবই খারাপ, মৃতপ্রায় অবস্থা। আজ ভাই সেই কাঙ্ক্ষিত আম গাছে পানি দিল। আশা করি ভাই আমরা এই বছর এখান থেকে প্রচুর আম খাইতে পারবো
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলের দোয়া কাম্য। আশা করি ভাইয়ের কাছে যেহেতু অসংখ্য ফুল আসছে, এই ফুল থেকে অসংখ্য অসংখ্য আম ধরবে, সেই আম আমরা সকলে মিলেমিশে খাবো, এই প্রত্যাশাই করি।
আল্লাহ হাফেজ।
ভাই যেটা বললো গাছটা নাকি 12 মাসি আম গাছই। ভাই গত বছর কি আম খাইছিলেন? ওকে ভাই আসলে জিজ্ঞেস করবো যে গত বছর আম হয়েছিল কিনা। ভাই গত বছর কি আম ছিল এটা?
কত বছর? 30টা আম পাচ্ছি, 30টা, 30টা।
ওয়াও, এই ছোট্ট একটা গাছ থেকে গত বছর এই 30টা আম পাড়া হয়েছিল।
এরকম যদি একটা কলি থাকে, এই যে একটা ইয়া থাকে, একটা ইয়াতে একটাতেই প্রায় 30-40টা থাকে একটাতে।
হ্যাঁ, একটা গাছে আমি তো মনে করি একটা জারে থেকে দেখা যায় পসিবল। দেখেন
আর এবছর অনেকগুলো আসছে, ডাল বান্ধা দিতে হইব, ডাল বান্ধা দিতে হইব।
অসংখ্য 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 ফুল, আনবিলিয়েবল।
আর লেবু গাছটা তো খুব চমৎকার হইতেছে না,
ভাই লেবু গাছ সুন্দর পাতা ছাড়তেছে, গ্রিন।
কাগজি লেবু।
কাগজি লেবু, আমরা জানি কাগজি লেবুর গ্রানটা খুব সুন্দর হয় এবং স্বাদটা খুব সুন্দর। ভাই ঢাকা থাকার কারণে ঠিকমতো পরিচর্যা করতে পারে না, that's why গাছগুলার চেহারা যদিও সুন্দর না, বাট গরমের আবহাওয়া আসার কারণে হ্যাঁ হ্যাঁ অসংখ্য কুড়ি কুড়ি ছাড়তেছে,
লেবু তো ভালোই ধরবে, আশা করা যায় বাম্পার ফলন হবে, খালি পরিচর্যা করতে হবে, পরিচর্যা করতে হবে একটু।
কুড়ি ছাড়তেছে, মাঝে মাঝে ফুলও আমরা দেখতে পাচ্ছি ফুল। আশা করি এই গরমের ভেতরে অসংখ্য অসংখ্য লেবু ধরবে এই গাছে। গত বছরও দেখেছিলাম অসংখ্য লেবু ছিল গাছটার ভেতরে। শীতের মধ্যে গাছের পাতা ঝরে গেছিল, এখন নতুন বসন্তের ছোঁয়া পড়ে এখানে দেখা যাচ্ছে গাছগুলাতে নতুন সুন্দর সুন্দর কড়ি গজাচ্ছে। ভাই
সফেদার ফুল আসতেছে,
ভাইয়ের আরেকটা গাছ আমরা দেখি এখানে, যে আনারস গাছ,
এই যে সফেদার ফুল ধরতেছে,
হিউজ হিউজ আনারস গাছ।
এই যে সফেদার ফুল ধরছে, এই যে
এই যে ভাই ড্রাগন, ও কি গাছ ভাই এটা?
সফেদা গাছ, এই যে প্রত্যেকটাতে ফুল ধরতেছে।
সফেদা গাছ, ফুল আসছে মেবি।
হ্যাঁ হ্যাঁ, অনেক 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 ফুল, আগায় আগায় ফুল, এই যে ফুল, এই যে ফুল, এগুলো সফেদা গাছের ফুল বোঝা যায় খুব টাফ।
এই যে আমরা এখানে দেখতেছি ফুল,
সফেদা গাছ, এই যে ফুল, এই যে, এই যে, এই যে ফুল, এই যে প্রত্যেকটা থেকে সফেদা হবে, সফেদা মানে এবার ধরবে সফেদা।
এগুলো থেকে সফেদা আসবে না। গত বছর রোপণ করা হয়েছিল, চলতি বছরে দেখা যাচ্ছে অসংখ্য ফুল আসতেছে। আশা করি আমরা এই বছর গাছ থেকে সবেদা খেতে পারবো। ঠিক পাশে আরেকটা পেয়ারা গাছ। ও ভাইয়ের সব জিনিসই টেম্পারলেস হয়ে গেছে।
আরেকটা
আপনারা দেখেন বালতিটাও টেম্পারলেস, that's why ভেঙে গেল। এটা কি গাছ ছিল ভাইয়া?
এটা হলো গিয়া
বেলি ফুল গাছ। শীতের সময় কোনো পাতাই ছিল না, এখন আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট পাতা গজাচ্ছে।
আমরা কি ঘটলো, মানে আমি যাই ধরি তাই ভেঙে গেছে।
আনবিলিভেবল, দুইটা পাত্র দুইটা ভেঙে গেছে। দেখেন
মানে একজন মানুষ সাথে না থাকলে যা হয় আর কি।
টেম্পারলেস, টেম্পারলেস, বালতি ভেঙে ছাদ ভরে গেছে পানি দিয়ে।
দেখি ওরে বাপরে বাপ,
ভাই সেই পেয়ারা গাছ, আশা করি যেহেতু গরমের বসন্তের আবহাওয়া পড়েছে, গাছে নতুন কুড়ি আইসে ফুল ফুল ফুটবে এবং পেয়ারা ধরবে।
তাহলে যেটা
হ্যাঁ একটু দেখেন কি অবস্থা, ভেঙে চুরমার হয়ে গেছে,
শেষ, মানে অব্যবহিত হইলে যা হয় আর কি, ঠিক আছে, একেবারেই শেষ সব।
যা হয় আর কি।
এখানে আছে আমার
ভাই, এই যে এটা অনেক বড় গাছ, আতা ফল মেবি,
এই যে এটা। অনেক টেস্টি একটা ফল।
লেভেল। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি অসংখ্য কাতা ফলের দেখা যাচ্ছে।
ওই যে ক্যামেরা জুমে দেখ, জুম জুম কর। আমরা সাপ থেকে পারতে পারবো।
জুম করে দেখার চেষ্টা করি। হ্যাঁ, ছাদ থেকে পারা যায়, ছাদের ঠিক পাশেই গাছটা রোপণ করা।
হ্যাঁ,
এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর আতা ফল, এই যে অসংখ্য আতা ফল আছে, অসংখ্য আতা ফল আসছে গাছে।
প্রচুর পরিমাণে সবজি পাতা।
বাইরের সেই অ্যান্টিনা, ডিস অ্যান্টিনিয়া, অব্যবহৃত অ্যান্টিনিয়া।
বড় ভিডিও দেখবো না, ব্লগ, একটা ব্লগ হয়ে গেল সাথে।
ওকে,
হ্যাঁ,
মোটামুটি আমাদের ছাদের সকল গাছগুলো আপনাদেরকে দেখানো হলো, আমরাও দেখলাম এবং সেই জিনিসটা আমরা ভিডিও আকারে ধারণ করলাম। ভাই ঢাকা থাকার কারণে ঠিকমতো গাছগুলোর পরিচর্যা করতে পারে না, that's why গাছগুলোর চেহারা অতটা সুন্দর না। অনেকদিন পর ভাই গ্রামে এসে তার ছাদে গাছগুলো পরিচর্যা করছে। মাঝে মাঝে এসে যদি গাছগুলো পরিচর্যা করে, যেহেতু আমার বসন্তের সময়, আশা করি সবগুলা গাছে অসংখ্য ফল ফ্রুট ধরবে। আর ওই আরেকটা ভাই গাছ বিক্রি করার জন্য বিজ্ঞাপন দিচ্ছে, আপনারা যদি কেউ আগ্রহী থাকেন। আম গাছ, ভাই এটা কি জাতের আম গাছ?
এটা হলো কি 12 মাসি জাতের, এটাকে বলা হয় যে ঠিক আছে না, কটিমন।
হ্যাঁ, 12 মাসি কটিমন জাতের আম গাছ ভাই এটা বিক্রি করতে চাচ্ছে।
যদি কেউ নেয় ওইটা বিক্রি করবো ফুল ধরাটার সময়।
হ্যাঁ, আর ওইটা তো অবিশ্বাস্য কথা যে এত সুন্দর গাছটা ভাই বিক্রি করতে চাচ্ছে। আপনারা বুঝতে পারছেন ঠিক মতো ভাই এখানে আসতে পারে না, সময় দিতে পারেন না, that's why.
যেটা বিক্রি করবো ইউটিউবে দিয়ে দিবে, যেটা লেবু গাছ বিক্রি হবে, ঠিক আছে, এই আম গাছ বিক্রি হবে।
লেবু গাছ দেখেন, আম গাছটার কত সুন্দর।
এই যে এটা নতুন সিজনের ফল, পাতা চেঞ্জ হইতেছে। বেল গাছ গত বছর বেল ধরছে, কদ বেল গত বছর ধরছে, গত বছর বেল খাইছি, এইটাও বিক্রি করা হবে।
এটা কি ভাই? ছোট্ট বেল গাছ, 12 মাসি বেল গাছ, ছোট গাছ, অনলি ছোট গাছ বাট এটা থেকে হ্যাঁ গত বছর বেল খাওয়া হয়েছে।
কাগজি লেবু গাছ এটাও বিক্রি করা হবে।
তারপর হলো কাগজে লেবু গাছ ভাই।
এই যে আপনারা যে ধনে পাতা খান, হ্যাঁ এটার সাথে এটা ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ, নিচে আছে ধনে পাতা, ওটার সাথে এটা ফ্রি পাওয়া যাবে ভাই।
আমি একটা গাছ উঠাই দেখাই, ধনে পাতা গাছ আমি একটা গাছ উঠাই দেখাই।
এই কাগজি লেবু গাছের সাথে অসংখ্য ধনিয়া পাতা,
এই যে
হাইব্রিড ধনিয়া পাতা বলা হয় মেবি, বা আমাদের বাসায় বলা হয় বিলাতি ধনিয়া পাতা, একেবারে ফ্রেশ তাজা।
অনেক গ্রাউন্ড হাইব্রিড না, বিলাতি বিলাতি বিলাতি।
এই পাতা সহ এটা বিক্রি হবে। যদি কেউ নিতে আগ্রহী থাকেন অবশ্যই তাহের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যদিও তাহের ভাই এটা বেচার প্রতি আগ্রহী ছিল না, বাট পরিচর্যা ঠিক মতো করতে পারে না, that's why গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
বিক্রি দেবো,
এই জন্য উনি সিদ্ধান্ত নিয়েছে যদি কেউ আগ্রহী থাকে, ভাই এই যে লেবু গাছে পানি দিচ্ছে,
বিক্রি করে দেবো, বিক্রি করে দেবো, বিক্রি করে দেবো।
বিভিন্ন প্রজাতির লেবু এই গাছে অন্তর্ভুক্ত করা আছে এবং প্রতি বছরই এখান থেকে প্রচুর পরিমাণে লেবু ভাই পেয়ে থাকে। শুধু শীতের মৌসুমে একটু লেবু কম থাকে, এছাড়া 12 মাসে এখান থেকে লেবু পাওয়া যায় গাছটা থেকে। যে আপনারা দেখতে পাচ্ছেন গরমের সময় আসতে না আসতেই অসংখ্য অসংখ্য ফুল আসছে। লেবু গাছ ড্রাম টব সহ বিক্রি হবে। কারো নেওয়ার আগ্রহ থাকলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওকে ভাই, মোটামুটি ছোটোখাটো একটা ভিডিও হয়ে গেল, আমরা এখন শেষ করতে যাচ্ছি।
যারা যারা কিনতে আগ্রহী খুব শীঘ্র যোগাযোগ করবেন।
হ্যাঁ, খুব শীঘ্রই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
লেবু ফুল ধরা সহ পুরো গাছ বিক্রি হবে।
হ্যাঁ, যিনি আগে যোগাযোগ করবেন সেই পাবেন।
আম
আম গাছটা তো অবিশ্বাস্য, দেখেন পাতার চেয়ে ফুলই বেশি।
বছরে 3 মাস আম ধরবে। এখন যখন
হ্যাঁ ভাই, একটু বিস্তারিত বলেন।
আম ধরবে, আম ধরার পরে আমটা যখন বড় হবে, পাকবে, তখন অন্য পাশ দিয়ে আবার ছোট ছোট আম ধরবে, ফুল আসবে। তখন ওই আমটা যখন পাকাটা খাবে তখন ফুলের আমটা আবার বড় হবে, তারপরে আবার ছোট ছোট আম ধরবে, বা সারা বছর আম ধরবে, সারা বছর আম ধরবে, ঠিক আছে।
ওয়াও, তার মানে 12 বছর এটা ধরতে 12 মাস ধরতেই থাকবে। আম খাবেন, আবার পরবর্তীতে আবার ফুল আসবে, আম খাবেন, পরবর্তী ফুল আসবে।
আম গাছের সাথে একটা চমৎকার গোলাপ ফুল গাছ আছে, এটা ফ্রি।
হ্যাঁ, গাছের গোড়ায় একটা ফুল গাছ আছে, সেটা আপনারা ফ্রি পাবেন। কেউ যদি কিনতে আগ্রহী থাকেন, যিনি আগে নক করবেন তিনিই পাবেন। অবিশ্বাস্য ফুল আসছে, অবিশ্বাস্য। পাতার চেয়ে আরও অনেক অনেক বেশি ফুল গাছে, যেটা ভাবতে অবাক লাগে। এটা ভাই গত বছর কিনেছিল এবং গত বছরই গাছ থেকে অনেকগুলো আম খেয়েছে, আর এই বছর আরও অনেক বেশি ফুল আসছে। ওকে, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও ধারণ শেষ করছি। আসসালামু আলাইকুম।